কি হয়েছে তোর? বমি করতেছ কেন? কয়দিন ধরে এমন লাগতেছে?
জানি না।
টক খাবি? টক খাইতে মন চায়?
হ।
হায় আল্লাহ, কত বড় সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে?
ও বমি করতেছে, ওর পেটে তো বাচ্চা।
কি আজে বাজে কথা তো।
আমি মা, আমি বুঝি না।
এসব আজে বাজে কথা কয় না। জবা, সালাম আলাইকুম। কি খবর ডাক্তার, কি দেখলেন?
উনি তো প্রেগনেন্ট।
তুই করছ এই কাম?
আমার সন্দেহ করো না, আমার সন্দেহ করলে আসল পাপীরা পার পায় যাবে।
সত্যি কইরা কত, তোর গায়ে কে হাত দিছে, কে তোরে আদর করছে মা?
জানি না।
মা, জবার থেকে কিছু বাইর করতে পারছো?
বাই করুম কেমনে, ও তো সবকিছু ভুলিয়া যায়, কিছু জিগাইলে কয় জানি না। এখন কি হইব?
কাউরে কিচ্ছু জানান যাবে না।
কয়দিন গোপন করে রাখবি, একদিন তো সব বাইরে হয়ে যাবে।
তারপরও কাউরে কিচ্ছু জানান যাবে না। এর ভিতরে কোনো না কোনো একটা ব্যবস্থা করতে হবে।
আমার ছাগল কই? কিরে, তুই আমার ছাগল ছেড়ে দিছস?
হাই সালা, তুই যে ছাগলের গলায় রশিদা বাইন্ধা রাখছস, ও ব্যথা পায় না, কষ্ট পায় না?
ওরে আমি আজকে
গরু? আমার গরু কই গেল?
আমি সাইডে দিছি।
তুই আমার গরু ছাড়লি কে?
তুমি গরুর গলায় দড়ি বাঁধছো কেন?
গরুর গলায় দড়ি না বানলে গরু তো ছুটতে যাবে।
কেন গরুর গলায় দড়ি বাঁধলে গরু ব্যথা পায় না? হুম, এর লিগে সাইডে দিছি।
এই এই সরি, এই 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 দাঁড়া।
জবা, জবা, হেমাই কই গেল? কই গেছিলি তুই? হ্যাঁ, কই গেছিলি?
জানি না।
মারে, তুই জানোস না গ্রামের মানুষ কত খারাপ, এমনি অনেক বড় বিপদে আছি, তুই আর একলা একলা বাইরে যাইস না।
আচ্ছা, আর যাবো না।
তোর শরীরে কে হাত দিছিল মনে পড়ে? হ্যার কথা
মনে পড়ছে।
মনে পড়ছে? কে কে তোর শরীরে হাত দিয়েছিল ক?
জানি না।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব। মাতবর সাহেব ডাকছিলেন?
বসো রাজিয়া বেগম।
মানুষের গরু দড়ি ছেড়ে দেয়, এমনকি গোয়াল ঘরে গিয়ে পর্যন্ত গরু ছেড়ে দেয়।
কিরে জবা, তুই এমন করতেছিস কেন?
গরু ছাগলের গলার ভিতরে যে দড়ি বাইন্ধা দেয়, ওরা ব্যথা পায় না, কষ্ট পায় না? তখন আপনার গলার ভিতরে যদি দড়ি বাইন্ধা দিয়ে আপনারা ঘুরাই, তাহলে আপনি কষ্ট পাবেন না? এর লেগে তো সাইডা দিই।
চুপ কর।
রাজিয়া, এখন কও, এই ব্যাপারটা নিয়ে কি করা যায়?
মাতবর সাহেব, আপনি তো জানেনই ওর একটু বুদ্ধি শুদ্ধি কম, এর লেগে তো এরম করে।
সেটা তো আমি জানি।